মাদারগঞ্জের মানুষের খেদমত করবার সুযোগ যদি আল্লাহ পাক দেন, আমার তকদিরে যদি থাকে, আপনাদের দোয়া যদি থাকে, আল্লাহ পাকের কাছ রহমত যদি থাকে, আমাকে যদি আল্লাহ পাক সুযোগ দেন, আমি বাবুল যদি খেদমত করবার সুযোগ পাই, আল্লাহ পাক যদি আমাকে সম্মানিত করেন, আল্লাহ পাক যদি আমাকে মর্যাদা দেন, আমি সেই সম্মান নিয়ে, সেই মর্যাদা নিয়ে আমি মেলান্দহ মাদারগঞ্জে আমাদের ছেলেদের, আমাদের মেয়েদের, আমাদের আত্মীয় স্বজনের মেলান্দহ মাদারগঞ্জে বসবাসরত আমার ছাত্র ছাত্রী যারা শিক্ষা জীবন শেষ করে কর্মজীবনে প্রবেশ করার জন্য যারা প্রস্তুতি নেবেন, আমি ওয়াদা করে বলতে চাই, মেলান্দহ মাদারগঞ্জে শিক্ষা জীবন শেষ করবার পর যারা কর্মজীবনে প্রবেশ করতে যাবেন তাদের জন্য আমার ওয়াদা, মেলান্দহ মাদারগঞ্জে মেধা আছে, যোগ্যতা আছে, কেবলমাত্র রক্তের গ্রুপের সমস্যা, কেবলমাত্র অর্থ যোগানের সমস্যা। আমার ওয়াদা হচ্ছে রক্তের গ্রুপ বাছ বিচার আমি করব না। আর বিনা পয়সায়, বিনা খরচে মেধাবীদের জন্য, যোগ্যতার জন্য ইনশাল্লাহ মেলান্দতে মাদারগঞ্জে আমাদের ছেলেদের, আমাদের মেয়েদের, আমাদের আত্মীয় স্বজন এবং সর্বোপরি মেলান্দহ মাদারগঞ্জে আমাদের শিক্ষার্থীরা যারা শিক্ষা জীবন শেষ করে চাকরি জীবনে প্রবেশ করার জন্য প্রস্তুতি নেবেন, তাদের জন্য আমার ওয়াদা হচ্ছে যে মেধা এবং যোগ্যতার ভিতরে বিনে পয়সায়, বিনে খরচে ইনশাল্লাহ চাকরির ব্যবস্থা আমি ইনশাল্লাহ করব, সেটা হচ্ছে আমার ওয়াদা। আর আপনাদের সকলের সামনে আমি একটা কথা বলতে চাই, অর্থবিত্তের প্রতি আমার কোনো লোভ লালসা নাই, এটা আমার ওয়াদা। অর্থবিত্তের প্রতি আমার কোনো লোভ লালসা নাই। আল্লাহ পাক আমাকে যতটুক দিচ্ছেন, যে সচ্ছলতা আল্লাহ পাক আমাকে দান করছেন, আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাকে সচ্ছল ভাবে আমাকে চলবার, ফিরবার, খাবার, ঘুরবার, চিকিৎসা করবার সুযোগ আল্লাহ পাক নিজের হাতে হালাল পথে আমাকে করে দিচ্ছেন। ফলে এই বয়সে।